ইসরায়েলের ওপর একের পর এক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান ও ইয়েমেন ভিত্তিক ইরান সমর্থিত হুতি গোষ্ঠী। শনিবার দিবাগত রাত থেকে ১৫ জুন রোববার পর্যন্ত এসব হামলায় তেল আবিব সহ বিভিন্ন এলাকায় বারবার সাইরেন বাজে। আতঙ্কে লাখ লাখ ইসরায়েলি নিরাপদ আশ্রয়কেন্দ্রে ছুটে যায়। আল জাজিরা ও টাইমস অব ইসরায়েলের প্রতিবেদনে বলা হয়, ইরানের ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলার পরপরই হুতিরাও ইয়েমেন থেকে ইসরায়েল লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র ছোড়ে। সাম্প্রতিক সময়ে এটি হুতিদের দ্বিতীয় হামলা। এর আগে গত মঙ্গলবার হামলা চালালে ইসরায়েল হোদেইদা বন্দরে পাল্টা বোমা হামলা চালায়। হুতিরা জানিয়েছে, গাজায় চলমান যুদ্ধের বিরুদ্ধে এবং ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানিয়ে তারা এই হামলায় অংশ নিচ্ছে। গত মার্চে যুদ্ধবিরতির সময় তারা হামলা বন্ধ রেখেছিল, তবে যুদ্ধবিরতি ভাঙার পর আবার হামলা শুরু করেছে।